আসসালামু আলাইকুম দর্শক, বিডি ডোর হাউসের পক্ষ থেকে নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে কিন্তু আমরা আপনাদের জন্য আরো প্রিমিয়াম এবং গর্জিয়াস লুকের কিছু দরজা নিয়ে উপস্থিত হয়েছি। আপনারা স্ক্রিনেই কিন্তু দরজাগুলো কি দেখতেছেন, দরজাগুলো কিন্তু খুবই সুন্দর এবং আকর্ষণীয়। এগুলি হচ্ছে অ্যালুমিনিয়ামের high temper double temper glass door. এখানে যে ডিজাইনটি দেখতেছেন এটি হচ্ছে থ্রি ডি ডিজাইন। এই ডিজাইনগুলি ছাড়াও কিন্তু বিডি ডোর হাউসের কাছে আপনারা অনেক বেশি ডিজাইন পেয়ে যাবেন, যেগুলো দিয়ে আপনারা আপনাদের পছন্দনীয় দরজাগুলি নিতে পারবেন। এই দরজাগুলো নিতে কিন্তু আপনারা আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। সেখানে যদি আপনাদেরকে নক দেন আপনারা কিন্তু সেখানে অনেক ক্যাটালগ পেয়ে যাবেন, সেখান থেকে আপনি আপনাদের পছন্দনীয় ডিজাইনটি চুজ করতে পারবেন। এছাড়াও কিন্তু আমরা আপনাদের জন্য এখানে পিভিসি গ্লাস ডোর রেখেছি। এখানে যে দরজাগুলি দেখতেছেন এগুলো হচ্ছে পিভিসি গ্লাস ডোর। এগুলো কিন্তু সিম্পলের মধ্যে অনেক সুন্দর এবং গুড লুকিং দরজা, বিদেশি একটি ফিল দেয় এই দরজাগুলি। এগুলির মধ্যে কিন্তু আপনারা তিনটি কালার পেয়ে যাবেন, হোয়াইট কালার, মেরুন কালার এবং কফি কালার। এখানে কিন্তু আপনাদের দেখানোর জন্য আমরা দুইটি কালার রেখেছি। এর বাইরেও কিন্তু আপনারা কফি কালারটি যদি চান সেক্ষেত্রে কিন্তু বিডি ডোর হাউস আপনাদেরকে প্রোভাইড করতে পারবে। এগুলো কিন্তু খুবই সুন্দর এবং গর্জিয়াস দরজা। এই দরজাগুলির সাথে আপনারা স্টেনলেস স্টিলের সিটকিরি পেয়ে যাবেন। এখানে কিন্তু গ্লাস ইউজ করা হয়েছে, যে ডিজাইনটি দেখতেছেন এটা কিন্তু গ্লাসের মধ্যে, আর পাশাপাশি এখানে চায়না লুবারও ব্যবহার করা হয়েছে। আপনারা দেখেন এই দরজাগুলো কতটা সুন্দর ডিজাইন। এখানে যে ডিজাইনটি দেখতেছেন এর বাইরেও কিন্তু অনেক ডিজাইন আমাদের কাছে রয়েছে। আপনারা চাইলে পিভিসির মধ্যেও বিভিন্ন ধরনের ডিজাইন দিয়ে কিন্তু এই দরজাগুলো বানিয়ে নিতে পারবেন। দর্শক, আমরা কিন্তু সারা বাংলাদেশের চৌষট্টি জেলাতে একদম ফ্রি ডেলিভারি করে করে থাকি। আপনারা যদি এক পিস দরজা আমাদের কাছ থেকে নেন সেক্ষেত্রে কিন্তু একদম ফ্রি ডেলিভারিতে আপনারা কিন্তু এই দরজাগুলো পেয়ে যাবেন। আর যারা আমাদের সাথে যোগাযোগ করতে চান তারা কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আর যারা আমাদের প্রতিষ্ঠানে আসতে চান, আমাদের প্রতিষ্ঠান ভিজিট করতে চান, দেখতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনারা আমাদের প্রতিষ্ঠানেও আসতে পারেন। আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা হচ্ছে ঢাকার কামরাঙ্গীচর, জাউলাহাটি চৌরাস্তার পিছনে মাহাদিনগরে। দর্শক, এই দরজাগুলোর সাইজের ব্যাপারে যদি কথা বলি, এগুলি কিন্তু আপনারা আড়াই ফিট বাই সাত ফিট স্ট্যান্ডার্ড সাইজে পেয়ে যাবেন। তবে আপনাদের যদি কাস্টমাইজ সাইজের প্রয়োজন হয় সেক্ষেত্রে কিন্তু বিডি ডোর হাউস আপনাদেরকে কাস্টমাইজ সাইজ দিতে পারবে। অ্যালুমিনিয়ামের দরজাগুলোর ব্যাপারে যদি বলি, এইখানে কিন্তু ব্ল্যাক অ্যালুমিনিয়ামের একটি দরজাগুলো রাখা হয়েছে। আপনারা কিন্তু এর বাইরেও গোল্ডেন অ্যালুমিনিয়াম, সিলভার অ্যালুমিনিয়াম বা ব্ল্যাক বা হোয়াইট কালারের অ্যালুমিনিয়াম দিয়ে এই দরজাগুলি বানাতে পারেন, আমাদের কাছে কিন্তু পেয়ে যাবেন। এবং ডিজাইনও কিন্তু অনেক ডিজাইন আমাদের কাছে রয়েছে, আপনারা অন্য ডিজাইন দিয়েও এই দরজাগুলো বানিয়ে নিতে পারবেন। পাশাপাশি এখন যদি আপনাদের দামের ব্যাপারে একটু আইডিয়া দিই, আমরা কিন্তু আপনাদের পিভিসি যে দরজাগুলো দেখাচ্ছি এই দরজাগুলো কিন্তু আপনারা খুবই রিজনেবল প্রাইসে বিডি ডোর হাউসের কাছে পেয়ে যাবেন মাত্র সাড়ে সাত থেকে সাড়ে আট হাজার টাকার মধ্যে।
আপনার মালের কোয়ান্টিটি যদি বেশি হয় তাহলে কিন্তু এখানে ছাড় পেয়ে যাচ্ছেন। আর অ্যালুমিনিয়ামের ডাবল টেম্পার গ্লাস ডোরগুলির কথা যদি বলি, আপনারা কিন্তু ওই দরজাগুলি কম দামের মধ্যে বিডি ডোর হাউসের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র এগারো হাজার পাঁচশো পাঁচশো টাকায় সিঙ্গেল ডিজাইন দিয়ে, যদি সিলভার কালারের অ্যালুমিনিয়াম দিয়ে করেন। যদি ব্ল্যাক বা গোল্ডেন কালারের অ্যালুমিনিয়াম দিয়ে করেন সেক্ষেত্রে কিন্তু আপনাকে অতিরিক্ত পাঁচশো টাকা দিতে হবে। আর যদি আপনি উভয় পাশে ডিজাইন দেন, সামনে এবং পিছনে উভয় পাশে ডিজাইন দিয়ে যদি এই দরজাগুলি তৈরি করেন সেক্ষেত্রে কিন্তু অতিরিক্ত আরো এক হাজার টাকা প্রোভাইড করলে কিন্তু আপনারা এত সুন্দর একটি দরজা আপনার বাসায় নিতে পারবেন। তো দর্শক, ভিডিওটি আজকে এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিবেন। ভিডিওটি যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন সেক্ষেত্রে কিন্তু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন নিত্য নতুন আরো সুন্দর ভিডিও পাওয়ার জন্য। সবার মঙ্গল এবং সুস্থতা কামনা করে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, ধন্যবাদ সবাইকে।